চলো।
এই যে অনেক বড় বড় কচু।
হ্যাঁ, বড় কাঁকড়ার থেকে এগুলো খেতে ভালো।
এগুলো খেতে ভালো তো, দেশি কাঁকড়া আমরা অতটা ওই তেলি কাঁকড়া যেগুলো।
না, কাঁকড়া দিয়ে কচু তো জমে গেছে একদম।
নমস্কার, আমার চ্যানেলে সব বন্ধুকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে কিন্তু বৌদি এসছে আমাদের বাড়িতে, আর বৌদিকে কি খাওয়াবো আজকে আমাদের বাড়ি মেচু কাঁকড়া আনা হয়েছে, অনেকেই মৌ কাঁকড়া বলে। ওই কাঁকড়া দিয়ে হচ্ছে শোলা কচুর রান্না হবে। আমি শোলা কচুটা তুলতে যাচ্ছি, আর হচ্ছে কি এনেছে জলপাই, জলপাই দিয়ে টক হবে। চলুন তাহলে দেখতে থাকুন, আর আমি যাচ্ছি বাগানে, আসুন। বাগান ভেদ করে চলে যেতে হবে আমার কচু তুলতে। বৌদি এসো, একদম জলের মধ্যেই যেতে হবে। আজকে ওপরে কচুগুলো নেই, ছোট ছোট ওপরে। এইগুলো কি আছে ভালো? এইখানটা বড় বড় কচু ছিল, কিন্তু আমার জলে যেতে হবে এখন। ওই একটা, ও ওই একটা, ওই তো বড় বড় কচু ওখানে।
কোথায়? জলে কই? জলে কই? ওই তো, ওই তো।
কি জলের মধ্যে ছাড়ো বৌদি, তুমি ছাড়ো, যাই আস্তে আস্তে।
এখানে মাছ থাকে না?
হ্যাঁ মাছ আছে তো।
কি মাছ থাকে এখানে?
এই খলসে মাছগুলো কালকে ধরলো, কই মাছ।
এই জলের মধ্যে ছিপ দিলে ধরে না?
হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে এইটা বৌদি বড় কচু।
এটা অনেক বড়।
এই
ওইদিকে আরো দুটো বড় আছে, ওই দুটো একবার নিয়ে আসে, সে যখন গেছো। ওই দেখো দুটো পাশাপাশি বড়।
নিয়ে আসো। থাক, আমি ওই দিক থেকে তুলবো কেন বলো তো, এই শুকিয়ে যাবে বেশি নিলে। এটা অনেক বড়।
ওই কত বড় বড় ওই কচু দুটো, এগুলো ছোট।
ধরো।
কচুটা যখন ধরছিল গাছ, তুমি ওইখানে হাতে ধরেছিল, এখানে আর ওইখানে থামলে আরো ভালো হতো।
ওরা আছে আছে। আমি এটা ইয়ে করবো বলে কোথায় আসবে বলে দেরি করছিলাম, এটা পিঁপড়ে হয়েছে শালা। কচুগুলো খেতে ভালো।
হ্যাঁ, জলের কচু এক্ষুনি তুলে খাওয়া যাবে
হ্যাঁ, কিচ্ছু হয় না, শোলা কচু জলে থাকলেও কিছু হয় না। এটা নেবো,
না? অতটা
সাদা একদম ধপধপে,
না, এখন হয়ে যাবে।
মানুষ অনেকটাই আছে।
হ্যাঁ,
চলো
এই যে অনেক বড় বড় কচু।
চলো,
চল চল,
জুতোর ফিতে ছিঁড়ে গেছে, আমার জুতোর ফিতে ছিঁড়ে গেছে, কাদার স্মৃতি কচু ডাঁটা লেগে যাবে।
তো ছিটে ছিঁড়ে গেছে। ই বাবরে,
এখানে যা কাটা।
চল।
চলো দাঁড়া, পুকুর থেকে ধুয়ে নি।
গালে লাগবে না কচু।
গালে লাগবে কেন, আমরা খাই তো। সেখানে সব কিছু গুছিয়ে নিয়ে কিন্তু চলে এসছি। আর বৌদি কচু কাটতে বসেছে, আর আমি মৌ কাঁকড়াগুলো খুলছি। দেখুন কতটা এনেছে,
বাপরে, এক ঝুড়ি।
এক ঝুড়ি কাঁকড়া।
আর বড় বড়, বিশাল বড় বড় তো, সে দেশি কাঁকড়ার মতো বড় বড়।
হ্যাঁ, এগুলো বৌদি বড়, হ্যাঁ বড় কাঁকড়ার থেকে এগুলো খেতে ভালো,
এগুলো খেতে ভালো তো, দেশি কাঁকড়া আমার অতটা ওই টেলি কাঁকড়া যেগুলো বলে ভালো লাগে না।
এগুলো হচ্ছে বেশি ভালো লাগে। আর এই যে জলপাই, জলপাই দিয়ে টক হবে, আর বৌদি কচু কাটছে, কচু দিয়ে রান্না হবে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। জমজমাট ভিডিও কিন্তু। বড় গামলায় ঢালতে হবে, নাহলে চলে যাবে, চলে যাবে। এটা আধ মরা মতো হয়ে গেছে। এই কাকড়া চলে যাচ্ছিস কেন? ওইটা দাঁড়াবে না,
এই পেছনটা নেবো এটা?
না না, তুমি মুখের দিকগুলো সব নাও। জল থেকে এক্ষুনি আনলাম তো। কাঁকড়াগুলোর আমি আরেকটা ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, হাত দিয়ে ছাড়িয়ে দেবো।
বৌদি কেওড়া, এই তোর বারবার কেওড়া হয়ে যাচ্ছে। জলপাইয়ের আম্বল।
জলপাইয়ের আম্বল হবে আজকে। খেয়েছো কোনোদিন জলপাইয়ের আম্বল?
হ্যাঁ, যে যে খায় বলবে কবে।
আম্বল খেয়েছিস কোনোদিন? হ্যাঁ
টক যাকে বলে তাকেই আম্বল বলে, আমার বাবা বলে।
না খেয়েছিস কিনা তা?
না, আম্বলই তো বলে, আম্বল বলে, অনেকে বলে। কাঁকড়াগুলো শুধু ঘিলু।
একটা থালা আনা হলো না, বাটি, একটা বাটি আনা হলো না।
এই কাঁকড়ায় বিশাল ঘিলু হয়। আমরা রাখবো তাই?
ওই রসুন
বৌদি ওইটা ছাইয়ে করো।
না না,
কাঁকড়ায় তো ঘিলু ভর্তি একদম। কাঁকড়াগুলো দেখুন কতটা ঘিলু, শুধু হলুদ হয়ে আছে। আর একেবারে কিন্তু ধুয়ে কেটে নিয়েছি আমরা, এখনো কাটা শেষ হয়নি, এখনো এতটা আছে। কাটছি, ওদিকে বৌদি রান্না বসিয়ে দিয়েছে বলে বলছি তুমি বসাও, দেরি হয়ে গেছে, আমরা এদিকে ততক্ষণ কাটা কোটা করি।
এটা আমলকি মাখানোর জন্য শুকনো লঙ্কা কড়াইতে করে পোড়াচ্ছি, তেল ছাড়া ভাজছি, পোড়া পোড়া টেস্ট হবে, ভালো লাগবে।
ওদিকে আমলকি মাখা হবে।
একটু জল দিয়ে দিলাম, এক্ষুনি তোলা তো, জলের মধ্যে একটু নুন দিয়ে দেবো। শোলা কচু ভাবানো লাগে না, এটা এক্ষুনি তোলা বলে জল থেকে তুলে আনা, সেই জন্য একটু ভাবিয়ে নিচ্ছি।
ও দি তোমাদের বাড়ি গিয়ে আমি রান্না করে খাওয়াই, তুমি আমাদের বাড়ি এসে রান্না করে খাওয়াবা, ঠিক আছে?
জলটা ফুটে গেছে, কচুটা দিয়ে দিই।
ঢাকা। এমনি সারাশিটা দিবি তো মামির ওই ঝুড়িটাই।
কিসে না ও কিসে কচুটা ভাবানো হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। না ভাজা দেবো না,
ভাজবা। কাঁকড়াগুলো সত্যিই ঘিলু হয়েছে বাবা।
দাঁড়াও দাঁড়াও, কচুর জন্য একটু ভাজা মশলা তৈরি করে নেবো। মরিচ দিয়ে দেবো, একটা তেজপাতা আমি ছিঁড়ে ছিঁড়ে ছোট করে নিয়েছি, আর নিয়েছি ধনে। এবার ধনেটা দিয়ে দেবো। এগুলো একটু ভেজে নিই। ওল কচুতে একটু ভাজা গুঁড়ো মশলা দিলেই টেস্টটা আসে। ধনেটা এটা ভাজা হয়ে যাক। এর সঙ্গে আমি এবার তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো জিরে। মশলাটা ভাজা হয়ে গেছে।
এখানে ঢেলে দাও, এখানে দাও।
ও কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এবার
কচুটা দেখো কত অল্প হয়ে গেছে, বেশি দিলে না।
আদা রসুনটা বেটে নেবো। এবার দুটো তেজপাতা ফোড়ন দেবো, একটু জিরে আর পেঁয়াজগুলো, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি দিয়ে দেবো।
বৌদি হয়ে গেছে কাঁকড়া কাটা।
ঘিলু তো এক প্লেট হয়ে গেছে,
হ্যাঁ, ঘিলুটা শুধু দেখুন, এক প্লেট। এদিকে কাঁকড়াগুলোও ঘিলু হয়েছে।
লাল করে ভাজা হয়ে গেছে। এবার কচুটা দিয়ে দেবো।
বাবা, কাঁকড়ার থেকেও বেশি খোলা।
এবার দিয়ে দেবো লবণ আর বেটে রাখা আদা আর রসুন, হলুদ।
ঠ্যাংগুলো এরকম করে ভেঙে নিলে ভেতরে একটু রসটা ঢুকবে, ভালো লাগবে।
কাঁকড়াগুলো এবার দিয়ে দেবো।
কাঁকড়াটা কিন্তু বৌদি ভাজিনি, কিন্তু না ভাজলে বেশি টেস্ট হয় বৌদি।
কাঁকড়াটা আমি ভাজি না, কারণ কাঁকড়া ভাজলে না সে টেস্টটা থাকে না। এবার আস্তে আস্তে এগুলো কষাবো।
একটু দেখ গরম।
কচুটা কষানোর সঙ্গে সঙ্গে কাঁকড়াটাও কষানো হয়ে যাবে। কচুটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ভালোভাবে দেখুন, ভালোভাবে কষানো হয়ে গেছে। কচুটা সেদ্ধও হয়ে গেছে, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে,
আরে বৌদি ওই কচুগুলো ভালো খেতে, আমাদের এখানকার কচুগুলো আমি তুলি না, বৌদি ভয় পাচ্ছে, ভাবছে যে কচুটা দিলে সিদ্ধ।
সেদ্ধ হয়ে গেছে একদম, একদমই সেদ্ধ হয়ে গেছে। এত সুন্দর সেদ্ধ হয়েছে।
আমি তুলি সব সময়। এক
জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো।
বৌদি তুমি থাকতে থাকতে একদিন লতি খাওয়াবো।
এই কচুর
হ্যাঁ, কি মোটা মোটা লতি। দেখবো আমার সঙ্গে এইদিকে যাবা, কতটা লতি।
জলটা আমার ভালোভাবে ফুটে উঠেছে কচু দিয়ে। এবার আমি ঘিলুটা দিয়ে দেবো। ঘিলুটা আগে দিলে না ঘিলুটা গোটা গোটা থাকে না। এবার ঘিলুটা আমি দিয়ে দেবো।
বৌদি আগের দিন শোলা কচু রান্না করেছিল, এত ভালো লেগেছিল, বৌদি বললো আবার করো, তাই করছে।
সব দিন তো আর সমান হবে না, আজকেও খারাপ হতে পারে।
রান্না সব দিন সমান হয় না।
আগের দিন ভালো হয়েছিল বলে কি আজকে ভালো হবে?
এ রুমা, এই দুপুর বেলা থাক, খেয়ে দিয়ে যাবি।
এবার দাও ঢেকে দিই।
এই খেয়ে দিয়ে যাবি তোরা, রান্না হয়েছে, খেয়ে দিয়ে যা।
এই থাকো তোমরা থাকো। তরকারিটা আমার হয়েই গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা অল্প করেই দেবো, বেশি দেবো না।
এদিকে আমি জলপাইগুলো ছাড়িয়ে নিচ্ছি, বৌদি খানিকটা ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছে।
তরকারিটা আমার ফুট একেবারেই চলে এসেছে, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেবো।
আরে সুন্দরবন
এটা তো একবারে একটা শুকনো লঙ্কা দিইনি, তার রংটা এত সুন্দর হয়েছে যেন একবারে লাল হয়ে গেছে।
ঘিলু দেওয়া বলে। আর এই সুন্দরবনের কাঁকড়াগুলো টেস্ট হয়, ঘিলুও থাকে সুন্দরবনের কাঁকড়ায়।
এত সুন্দর রং এসছে তরকারিটা।
খাবি না?
জলপাইটা আমি সেদ্ধ করে নেবো। জলটা ফুটে গেছে, প্রায় ফুটে আসছে। আমি জলপাইগুলো দিয়ে দিই। জলপাই জল সব একই কথা।
আজকে হচ্ছে আম্বল হবে তো বৌদি?
আম্বল হবে, আম্বল, জলপাইয়ের আম্বল।
শ্বশুর টক খাবো, আজ আম্বল হবে, আম্বল।
এই জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু হাতা দিয়ে কেটে দিচ্ছে এবার।
যাও ভালো। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে বৌদিকে একা একাই বকছে।
আমি আর কিছু বলবো না। টকে আমার জল দেওয়া হয়ে গেছে, ওগুলো ঘেটে এবার নুন,
আর টক বলতে কেন আম্বলে?
এই আম্বল, নুন হলুদ সব দিয়ে দেবো।
সবসময় তো আমরা টক খাই, আজকে আম্বল খাবো।
ঠিকই
দেখি কিরকম হয় আম্বলের টেস্ট। তার মধ্যে আরেকটা রান্নাও হচ্ছে, কাঁকড়া ফেলে মনে হয় অনেক কিছুই রান্না করি। এই যে বৌদি করবে পুঁই শাক কাঁকড়া দিয়ে, পুঁই শাকের ডাঁটা কুমড়ো দিয়ে হবে।
একটু টকটা ফুটে উঠেছে আম্বলটা। আজকে আম্বলই বলবো।
সবসময় টক খায় আম্বল বলবা ছাড়া কি? ওটা একটু ঘিলু দিয়ে দিও, টেস্ট হবে ভালো।
এগুলো কাঁকড়ার জন্য হবে, কুমড়োর জন্য।
এই কুমড়োর জন্য থাকে ঘি, ঠ্যাংগুলো সব দিয়ে দাও টকে।
এবার দিয়ে দেবো একটু ঘিলু। আর একটা তরকারি হবে বলে একটুখানি রাখলাম
ঝোলের মধ্যে ঘিলু দিলে কি হয়, টেস্টটা আরো ভালো হয়। আর এই মানে দলা দলা মতো হয়ে যায় ওই ঘিলুগুলো, খেতেও ভালো লাগে।
ভাজার। এবার তেলের পরে দেবো, এটা নামিয়ে নি।
সর্ষে আছে এতে?
এ মা ধরবে না তো,
হ্যাঁ, এবার একটু কমে যাবে।
একটু জল দাও তো।
আমল তো করেই যাচ্ছে।
আম্বল আম্বলই আছে আজকে, খেয়ে দেখবি কেউ বদনাম করতে পারবে না আজকে খেয়ে। দেখো না,
না গো, ভালো লাগে এরকম জিনিসই তো ভালো লাগে।
টক খেয়ে সবাই বদনাম করবে, কিন্তু আম্বল খেয়ে কেউ বদনাম করবে না।
এই না জল দিয়ে।
একটা শুকনো লঙ্কার সর্ষে, সর্ষেগুলো একটু
সর্ষেটা পালালো কড়াই থেকে।
হাতা দিয়ে যাবে, বেটে নেবো।
তুলবা কি করে বৌদি? হ্যাঁ,
টকটাও আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
এই টক হয়নি, আম্বল হয়ে গেছে।
এই আম্বলটা আমার হয়ে গেছে, ভুল হয়ে যাচ্ছে, সরি।
এইটা ঠিক আছে, এইটা ছোট গামলা।
এই যে টক কাঁকড়া দিয়ে, ও এবারে মজে গেছে। এদিকে খেতে হবে শুধু ভাত।
এই দিয়েই খাওয়াই যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঝোল দি, তুমি তো ঝোল খাও।
না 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 না, এই কুমড়োর ঝোল খাইনি।
দেবো কানে দেবো। বাহ, কাঁকড়া খেয়ে দেখ, আমাদের দেশি কাঁকড়া না, এটা বউ কাঁকড়া খেয়ে দেখ।
কচুর তরকারিটা কেমন হয়েছে দেখ। কি খাচ্ছিস? টক খাচ্ছিস তো?
এবার দেখো পিসিমণি কি বলছে শোনো। কেমন হয়েছে? বলো।
কচুটা একদম সেদ্ধ হয়ে গেছে।
তারপর
না, কাঁকড়া দিয়ে কচু তো জমে গেছে একদম।
বলো, আমরা এখন খেতে থাকি, তোমরা দেখতে থাকো। বলে দাও, বলে দাও, বলে আমরা এখন খেতে থাকি, তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। টাটা।